না, এটা তো আমাদের ঐতিহ্য পুজো লুমিনাস ক্লাবের এবং আইটিআই মোড় দুর্গোৎসব পুজো কমিটি, এটা আমাদের ঐতিহ্য আছে। আমরা একটা সময় অক্ষয় তৃতীয়ায় করতাম, তো সেটা গত দু বছর ধরে আমরা বুদ্ধ পূর্ণিমার দিন করছি। এই দিনটা খুব ভালো পুজোর পক্ষে, পুরোহিতের সঙ্গে কথা বলে তিথি নক্ষত্র দেখে তো এটা করতে হয়। তো সেভাবে আমরা বুদ্ধ পূর্ণিমার দিন আমরা করছি এবারও। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে গতবার মানুষের যে ঢল নেমেছিল, তো সেটাও মাথায় রেখে সবটা ভেবেই করতে হচ্ছে। তো আমাদের বিশ্বাস যে গতবার যেটা ছিল তার ডবল হবে এবার, ঠিক আছে। কারণ এবার যে আমরা থিমটা নিয়ে এসেছি, তো দেখুন আইটিআই মোড় মানে লুমিনাস ক্লাবের এই পুজোকে নিয়ে সারা বছর মানুষের একটা কৌতূহল থাকে যে কী করছে। আমি দেখছিলাম বেশ কিছু মিডিয়া চ্যানেলগুলো করছে, যে তারা নিজেদের মতন করে প্যান্ডেল বানাচ্ছে, নানান। আমি অবাক হয়ে যাই যে যাক, সব এটা অবাক হয় মানে ভালো লাগে যে তারা ভাবছে যে কি করলে বেটার হয়। আর অ্যাকচুয়ালি আইটিআই পুজো মানে লুমিনাস ক্লাব মানে এটা কল্যাণীর পুজো হয়ে গেছে। তো এবার কল্যাণীর সকলেই ভাবে এবং উৎসাহ থাকে, মানে ইয়ে থাকে যে কী আসবে কী করবে। তো সেই ভাবনা নিয়ে অনেকে দেখা যাচ্ছে তারা নিজেরা নিজেরা মডেল তৈরি করে ফেলছে, তারা মডেল ছাড়ছেন, মডেল করছেন। তো আমরা পুজো কমিটি এই ব্যাপারে কিছু বলি না। তো যাই হোক, আসলে এবার যেহেতু একটা নির্বাচন গেছে, নির্বাচনের সময় আমাদের একটু আমাদের নির্বাচনের সময় পুজো পাওয়া যায় না স্বাভাবিকভাবেই। তো আর আমাদের এখানকার ছেলেরা অনেকেই পলিটিক্যাল ইয়েতে ব্যস্ত থাকে, আমি নিজেও থাকি। তো স্বাভাবিকভাবেই আমরা মানে খুব শর্ট পিরিয়ডে, মানে গতকালই আমরা নোটিশ করেছি যে আজকের আমরা ইয়ে করবো, আমরা খুঁটি পুজোটা করবো। গতকালই তো মানে গতকালই এবার আমাদের বরং লেট হয়ে গেছে, আমাদের মিটিং ফিটিংগুলো আমার লেট হয়ে গেছে। তো গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকের আমাদের এই খুঁটি পুজো, আর গতবারের মতন এবারও সেনকো আসছে। সেনকো তাদের মায়ের যে অলঙ্কার সবটা সেনকোই পরাবে এবার, এবারও তারাই পরাচ্ছে, তারাই দায়িত্ব নিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গতবারের পুজো থেকে অনেক বড় বড় কোম্পানিগুলো এবার আরও বেশি করে তারা এগিয়ে এসছে। তো একটা জিনিস আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে যে মায়ের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে গতবারের চেয়ে এবার আমরা আমরা প্রতিবার দর্শনার্থীর ভিড়টা আরও বাড়বে।
দর্শন বাবু।
আর আরেকটা কথা বলি, আমরা প্রতিবার না শিখছি যে কোথায় কোথায় ত্রুটি হচ্ছে বা দর্শনার্থী কোথাও প্রবলেম হচ্ছে কিনা, সেগুলো আমরা নজর রাখি। তো গতবার অনেক স্মুথ করেছে এবং একটা আশা করবো না, গতবার পুলিশ প্রশাসন ভীষণ ভূমিকা পালন করেছে। তো আশা করছি এবারও সেইভাবেই আমরা সকলে মিলে একসাথে পুজোটা করতে। তবে আমরা একটাই কথা বলবো যে লুমিনাস ক্লাব যে পুজো বাংলায় আবার সেরা যেন আসে।
অনেক কি বলবেন
দেখুন, প্রথমেই জানাই লুমিনাস ক্লাবের তরফ থেকে সকল সোশ্যাল মিডিয়াকে ধন্যবাদ।
মোবাইলটা একটু নিচে নামাও, নামাও।
দাদা? একটু জোরে বলুন।
আপনারা যে উৎসাহ, এই দিনটা যে কবে খুঁটি পুজোটা হবে এবং আপনাদের যে সমাগম, সবাইকে ধন্যবাদ। আমরা এবছর লুমিনাস ক্লাব থেকে যে মণ্ডপটি করছি, আমরা বিগত গত দু তিন বছর আমরা যে আকর্ষণ করেছিলাম টাওয়ারের মাধ্যমে, এবারও আমরা টাওয়ারই টাওয়ারের মানে মন্দিরই করছি, কিন্তু টাওয়ার টাইপের। কারণ কি দু তিন বছর তো টাওয়ার হলো, এবার আমরা থাইল্যান্ডের ব্যাংককের অরুণ মন্দির সেটি আমরা এবছর উপস্থাপন করছি। এটারও আমাদের উচ্চতা গতবারের মতোই চলে যাবে। আমরা এটা সম্পূর্ণ এবছর সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের ঝিনুক, সেই ঝিনুক দিয়ে আমরা এবার মণ্ডপটি সজ্জিত করছি।
এটাকে বেছে নেওয়ার কারণ কি?
বেছে নেওয়ার কারণ আমরা আবার ঐতিহ্যের মধ্যে আসলাম যে আমরা এই এই কয় বছর যে টাওয়ার মা মন্দিরের যে যারা শুভাকাঙ্ক্ষী, এবছর আবার আমরা একটু মন্দির, ঠাকুর দেবতার মন্দিরের মধ্যে আমরা আসার কারণ হচ্ছে সবাইকে আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে করার উদ্দেশ্য।
আর কেউ কিছু বলবেন? আপনার হাতের কাজ মানে তো বিরাট ব্যাপার। কত দর্শনার্থী হবে বলে মনে করছেন এবছর?
দেখুন, আইটিআই এখন একটা আলাদা জায়গায় পৌঁছে গেছে সারা ভারতবর্ষ বা তথা বিশ্বেরও দরবারে। কিন্তু যে গতবার যেভাবে আমরা প্রশাসনিক এবং লুমিনাস ক্লাব যেভাবে খুব সুন্দরভাবে দর্শকরা দেখতে দিয়েছে, আশা করি ভিড় হলেও যদি বেড়েও যায় আমরা সেইভাবে তৎপর আছি।
অনেক ধন্যবাদ।
হুম।
আজ শুরু হওয়া, তো আমরা প্ল্যানিং গ্রাফিং সব আজ খতম হয়ে জায়গা, আজকে বাদ आपको बोल बोल सकता।
হুম। अच्छा ठीक है, बहुत।
অবশ্যই বিশেষত্ব তো প্রতি বছরের মতো এবছরও আমাদের ভেতরে আমরা আলাদা ডিজাইন করছি, আকর্ষণ রাখছি।
যা ঠাকুরের প্রতি আমরা গত বছর যেগুলো ছিল, আমরা এবার সব রকম তার থেকে আরও আকর্ষণের ব্যবস্থা রাখছি।
বলছি, এটা কততম বর্ষ পুজোটা?
এটা একত্রিশতম বর্ষ, বত্রিশতম বর্ষ।
আচ্ছা কাকু, আগেরবার যেমন দেখেছিলাম যে আপনাদের মণ্ডপ সজ্জায় বাইরে একটা রকম ছিল আর ভেতরে পুরো কাচের ছিল, এই বছরও কি সেরকম কিছু করছো তোমরা?
না, আমরা গত বছরও তো ভেতরেও কাজ ছিল, বাইরেও কাজ ছিল, কাচের তফাৎটা ছিল।
হ্যাঁ, কাচের তফাৎ ছিল,
এবারও আমরা না, আমরা একই আমাদের সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের যে ঝিনুক যেগুলো সচরাচর দেখা যায় না, সেগুলো আমরা বাইরে এবং ভেতরে
মানে বাইরেও একই রকম হচ্ছে, ভেতরেও একই রকম হচ্ছে। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
বলবো। আজকে থেকে আপনারা ফেসবুক এবং বিভিন্ন খবরের চ্যানেল দেখতে শুরু করুন। প্রতিদিন প্রতি সপ্তাহে কতটা উঠছে, তারপরে বলবো পুজোর সময় আসুন, দর্শন করুন। এই পুজোটার জন্য, ডোমিনাস ক্লাবের পুজোর জন্য আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করুন। সবাইকে আমন্ত্রণ জানাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।